Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর যে বাংলা বিষয়, সে বাংলা বিষয়ের যে বার্ষিক পরীক্ষাটা হবে, সে বার্ষিক পরীক্ষার তোমরা সিলেবাসটা আজকে আমি আলোচনা দেখিয়ে দেবো তোমাদের। তোমাদের বাংলা বিষয়ের যে সিলেবাসটা সেটা তোমাদের আজকে আমি দেখিয়ে দিব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয় তো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাস। সো তোমাদের বাংলা বইয়ের যে প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি, পৃষ্ঠা 1 থেকে 17। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, 17 থেকে 34 পৃষ্ঠা। লেখা পড়ি লেখা বুঝি, 47 থেকে 74 পৃষ্ঠা। তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, 75 থেকে 100 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, 103 থেকে 107 পৃষ্ঠা। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি, 110, 120 পৃষ্ঠা, 125 এবং 128 পৃষ্ঠা, 139, 157 পৃষ্ঠা, 165 থেকে 175 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়বা। সো মূল্যায়নের কাঠামোটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন হচ্ছে 30% এবং সামষ্টিক হচ্ছে 70%। তোমাদের যদি 100 নম্বরের পরীক্ষা হয় সেখানে 30% অর্থাৎ 30 নম্বর আসবে শিক্ষণকালীন মূল্যায়ন থেকে এবং সামষ্টিক মূল্যায়ন থেকে আসবে 70 নম্বর। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে সিলেবাসটা সেটা নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবা। আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।